আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে দুই দিনের একটা ভ্লগ শেয়ার করব। আজকে হচ্ছে চাঁদ রাতের আগের দিন এবং চাঁদ রাতের দিন আমরা কি কি করলাম সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। চাঁদ রাতের আগের দিন রাতে আমরা তিনজন বের হয়েছি লাস্ট মিনিটের যে শপিংগুলো থাকে টুকিটাকি জিনিস সেগুলো নেয়ার জন্য। তিনজনেরই টুকটাক শপিং করার ছিল, সেই সাথে আমরা হচ্ছে একে অপরকে ছোট ছোট কিছু গিফট দিলাম, যেমন মেহেদি, লিপস্টিক, হিজাব পিন, তারপর হচ্ছে মুক্তা ম্যাডাম দিয়েছে হচ্ছে রুফাইদাকে টি শার্ট, সব বাচ্চাদেরকে টি শার্ট কিনে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। চাঁদ রাতের আগের দিন হচ্ছে আমরা সন্ধ্যার পরে বের হয়েছিলাম, সেখানে আমারও কিছু কাজ ছিল, টেলরে গিয়েছিলাম, যে ড্রেসগুলো বানাতে দিয়েছি সেগুলো নিয়ে আসলাম। তো ওনারা দুজনও তাদের প্রয়োজনীয় কাজগুলো সারলো। প্রয়োজনীয় কাজ বলতে হচ্ছে তাদের প্রয়োজনীয় কেনাকাটা। তো এখানে হচ্ছে ভাইয়ের দোকান থেকে আমি আবার রুফাইদার জন্য ক্লিপ নিলাম। এইটাও হচ্ছে মুক্তা ম্যাডাম গিফট করেছে রুফাইদাকে। তো এখন চলে এসেছি হচ্ছে আরেকজন ম্যাডাম, ছবি ম্যাডাম হচ্ছে এখান থেকে ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র নিবে, তো সেখানেই আমরা আসলাম। এই দোকানটার মধ্যে অনেক কুকারিজ আইটেম ছিল, তো আমার অনেক কিছুই নিতে ইচ্ছা করছিল, বাট হচ্ছে এখন আপাতত কিছু কিনছি না। তো দেখা যাক পরে কোনো এক সময় যদি দরকার হয় তখন কিনবো এই আর কি। তো আমরা যে কসমেটিক্সের দোকানে ছিলাম ওখান থেকে ভাইয়া আবার একটা বেলুন গিফট করলো রুফাইদাকে। এবার এসেছি হচ্ছে রুফাইদা এবং যে বাচ্চাগুলো আছে আমাদের, এই সব বাচ্চাদেরকে আর কি টি শার্ট গিফট করবে মুক্তা ম্যাডাম, তো উনি নিয়ে এসেছে এই দোকানে। তো এই দোকানে এসে হচ্ছে আমরা সবাই দাঁড়িয়েছি, এত ভিড় ছিল। তো এখানে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের কালেকশন বিশেষ করে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আমি একটা একটা করে দেখছিলাম। তো এগুলো আবার রুফাইদার অনেক ছোট হয়ে যাবে, যেহেতু অলরেডি রুফাইদার অনেকগুলো ড্রেস হয়ে গেছে এইবারের ঈদে, তো তাই আর নতুন করে দেখলাম না। এই ড্রেসটা অনেক সুন্দর ছিল। এখানে আবার টি শার্ট দেখলাম, রুফাইদার আব্বু যদিও নাই, তারপর আর কি দেখলাম টি শার্টগুলো ভালোই ছিল কালেকশন এদের। তো এখানে হচ্ছে টি শার্ট বাছাই করা হচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে যেখানে আসা হয় সেখানেই তো ঝামেলা, তো ওরা হচ্ছে ওদের মতো করে ভিতরে দৌড়াদৌড়ি করছে, তো আমরা এখানে টি শার্ট বাছাই করছিলাম। লাস্ট মোমেন্টে শপিং যেহেতু অনেক সময় সাইজ মিললে পছন্দ হয় না, পছন্দ হলে সাইজ মিলে না, এই হয়ে গিয়েছিল ব্যাপারটা। তো অনেক কষ্টে হচ্ছে কয়েকটা সাইজ মেলানো হলো। এখানে ফাহিম আর কাব্যকে সেম সেম টি শার্ট কিনে দিয়েছিল।
এইটাই তো চিন্তা ভাবনা, প্যান্ট পরে পরতে পারবো, প্যান্ট পরা লাগবো না, খালি গেঞ্জিটা পরলে হইব।
না, এটা বিশ টাকা এক টাকা আছে, এটা আছে লাল এটা আছে।
বাচ্চাদের ইয়ে আছে না?
এসি লাগাই দিব তরুণ ভাই। আরে দেখ, দিব দিব।
চলে যাচ্ছে পকেটে রেখে দাও, হ্যাঁ পকেটে রাখো।
তো আমাদের কেনাকাটা শেষ, এবার হচ্ছে যে যার মতো বাসায় চলে যাচ্ছি। সেদিন অনেক রাত হয়ে গিয়েছিল, অলমোস্ট সাড়ে দশটা বেজে গিয়েছিল। তো তারপরও বাহিরে কত মানুষ। তো এখন আমি আর রুফাইদা হচ্ছে বাসায় চলে যাচ্ছি। ঝটপট বাসায় যেয়ে আমার আবার সেদিন সেহরি রান্না বাকি ছিল এবং রাতের ডিনারও রান্না করে তারপর খেতে হয়েছে। তো এই জন্য তাড়াহুড়া করে বাসায় চলে এসেছিলাম। এসে রান্না বান্না করলাম, সেহরি রান্না করলাম, তারপরে রুফাইদাকে খাওয়ালাম। এই হচ্ছে ব্যাপার। মানে পুরো রমজান মাসটাই আসলে অনেক ব্যস্ততার মধ্যে গিয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে, বাট অনেক বেশি ব্যস্ত ছিলাম এই পুরো রমজান মাসটা জুড়ে। স্কুলের যে জব সেইখানেও হচ্ছে প্রায় বিশ দিনের মতো বন্ধ পেয়েছিলাম, তারপরও হচ্ছে যেতে হয়েছে আর কি, প্রাইভেট স্কুল আর কি যেমন হয়। তো যাই হোক, এখন রাতের বেলা সব রান্না বান্না শেষ, কাজকর্ম শেষ করে রুফাইদা বলছে মেহেদি লাগিয়ে দিতে। তো মেহেদি যে লাগানো শুরু করলাম, তো তখন হচ্ছে তার ঘুম পাচ্ছে। তো তার ঘুম ঘুম চোখেই আমি আবার মেহেদি লাগিয়ে দিলাম, কারণ হাফ কমপ্লিট করা হয়ে গিয়েছিল, তখন সে বলছে ঘুম পাচ্ছে। তো তাও কোনো রকম দুই হাতে মেহেদি দিয়ে বসিয়ে দিয়েছি কার্টুন দেখতে। কার্টুন দেখতে দেখতে মেহেদি হাতে শুকাচ্ছিল, তো তখন আবার বসেছিল, তখন আর তার চোখে ঘুম নাই। এ হচ্ছে ব্যাপার। তো রুফাইদার হাতের মেহেদিগুলো কেমন হয়েছে সবাই বলবেন। রুফাইদার মেহেদি দেয়া শেষে তো আমি ভাবলাম যে একবারে সেহেরি করে ঘুমাবো, তো তাই আমিও মেহেদি দিলাম। তো আমিও মেহেদি দিলাম, আমিও এখানে মেহেদি দিয়ে বসে আছি। ওয়েট করছিলাম যে দেখি সেহেরি পর্যন্ত জেগে থেকে একেবারে খেয়ে তারপর ঘুমাবো, যেহেতু আজকে অলরেডি অনেক রাত হয়ে গিয়েছে। তো এই হচ্ছে আমাদের মা মেয়ের মেহেদি দেয়া আর কি। তো কেমন হয়েছে মেহেদি দেয়া আমাদেরকে বলবেন, যেহেতু খুব ভালো পারি না, তারপরও আর কি চেষ্টা করেছি যতটুকু পারি। তো এটা হচ্ছে তার পরের দিন, মানে চাঁদ রাত। তো চাঁদ রাতে আমাদের ওয়ান ডিশ ইফতার পার্টির প্ল্যান ছিল। তো আমার দায়িত্ব ছিল পিৎজা বানিয়ে নিয়ে যাওয়া। তো আমি বাসা থেকে হচ্ছে দুইটা পিৎজা বানিয়ে নিয়ে গিয়েছি, আর হচ্ছে মুক্তা ম্যাডাম নিয়ে গিয়েছিল হচ্ছে ক্রিসপি চিকেন ফ্রাই, আর ছবি ম্যাডাম হচ্ছে এখানে চাউমিন, ফ্রুটস এবং শরবত বাকি সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করেছিল। তো যেহেতু ইফতার টাইম হয়ে গেছে, তো আমরা হচ্ছে রোজাটা ভাঙলাম। এই যে রুফায়দাও আছে সাথে, আমরা এখানে ইফতার করছি।
তো তখনও ফাহিমা ম্যাডাম আর কি এসে পৌঁছায়নি, উনি ইফতারের প্রায় বিশ মিনিট পরে এসেছে। তো তারপর আমরা ইফতার শেষ করলাম একসঙ্গে। ইফতার করে আমরা চলে যাচ্ছি ছাদে। ছাদে যাচ্ছি, দেখি যে ঈদের চাঁদ কি দেখা যায় কি না। তো ঈদের চাঁদ দেখার আশায় আমরা ছাদে যাচ্ছি বাচ্চা কাচ্চা নিয়ে। সেই সাথে বাচ্চা কাচ্চারা হচ্ছে ছাদে একটু মজা করবে, আতশবাজি ফুটাবে এই আর কি। তো রুফাইদাও যেতে চাচ্ছিল, ওকে আমি একা যেতে দিতে চাচ্ছিলাম না বাচ্চা কাচ্চা সাথে আর কি। তো আমরা ছাদে চলে এসেছি। ছাদে আসার পর দেখলাম যে শুধু আমরা না, আশেপাশের সব ছাদ থেকেই হচ্ছে আতশবাজি ফোটানো হচ্ছে, কিন্তু আকাশের কোথাও কোনো চাঁদ নেই। পুরো আকাশটা জুড়ে খুঁজলাম যে চাঁদ উঠেছে কিনা, তো আমরা কোনো চাঁদ দেখতে পেলাম না, এই আর কি অবস্থা। তো এখানে আমরা অনেক মজা করছিলাম। তো চাঁদ রাতটা আমাদের খুব ভালোই গিয়েছে। তো এই হচ্ছে দশতলার উপর থেকে ছাদের ভিউ, এটা ছবি ম্যাডামের বাসায়। তো ওনার বাসায় আমরা আর কি করেছিলাম। তো এই উপর থেকে হচ্ছে ভিউটা অনেক সুন্দর লাগছিল। এটা হচ্ছে আমাদের রাস্তা আর কি। তো এরপরে আবার বাসায় চলে আসলাম। বাসায় এসে আবার হচ্ছে কাস্টার্ড খেলাম। কাস্টার্ড খাওয়ার পর আমরা চাঁদ রাত উপলক্ষে একটা কেক অর্ডার করেছিলাম মুক্তা ম্যাডামের কাছে। উনি আবার কেকের বিজনেস করে, তো ওনার কাছে আমরা একটা কেক অর্ডার করেছিলাম। তো সেখান থেকে হচ্ছে কেকটা বানানো। তো এই কেকটাই হচ্ছে সব বাচ্চা কাচ্চারা মিলে কাটলাম আর কি। ওরা তো হচ্ছে প্রতি সপ্তাহে সপ্তাহে পারলে প্রতিদিনই হচ্ছে বার্থডে করতে চায়। তো বাচ্চাদের খুশির কথা ভেবেই হচ্ছে একটা ছোট কেক অর্ডার করলাম যে ওরা কাটবে এবং সবাই মিলে একসঙ্গে খাওয়া যাবে, একটা উপলক্ষ বা একটা সেলিব্রেশন এই আর কি। তো এখানে হচ্ছে কাব্যর বাবা সবাইকে নিয়ে কেকটা কাটলো। তো আমরা তো বড় মানুষ, আমরা এখানে ছবি ভিডিও করছিলাম। তো উনি হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে কেক কাটলেন।
তুলে ফেলো।
আসো ভাই, একটু আরো দুবার, আরো দুবার আসো।
ফাইন খাও।
এই যে
তো এই ছিল আমাদের চাঁদ-রাত এবং চাঁদ রাতের আগের দিন, চাঁদ রাতের আগের দিনের ভিডিও। তো হালকা সেলিব্রেশন করলাম, এসব করে আসলে মানসিক শান্তি পাওয়া যায়। তো রুফায়দার বাবা চলে যাওয়ার পর থেকে প্রতিটা ঈদ আমার অনেক বেশি কষ্টে কাটে। তারপরও হচ্ছে চেষ্টা করি যে নিজের কষ্ট নিজের মধ্যে রাখার জন্য, মানুষকে আসলে দেখিয়ে বা বুঝিয়ে কোনো লাভ নেই। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক।